দীঘার দ্বিতীয় দিনের part_2 নিয়ে আমি চলে এসেছি। এখন আমরা চলে এসেছি উদয়পুর বিচে। তো এখানের বাদবাকি জিনিসপত্র কি হয় না হয় সেগুলো সবই তোমরা জানতে পারবে। একটু আমি সামনের দিকে যাই। তো দূরের থেকে দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় এখানে। এখানে সত্যি কথা আমার মনে হয় যতজন দীঘাতে আসে শুধুমাত্র এই জায়গাগুলোর মজা নিতে বা এই জায়গাগুলোতে ঘোরাঘুরি করতেই আসে। তো সেই ভেবে আমরাও এসেছি। কিন্তু দেখো এখানে নাচ গান হচ্ছে, এই সাইডে খাওয়া দাওয়া হচ্ছে। আমি আর দিদি শুধুমাত্র এদিক ওদিক তাকাচ্ছি, আর আমাদের সত্যি বলতে কি মাথা ঘুরে গেছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, অন্য একদিকে চলে এসেছি। এই জায়গাটাও দেখাবো তোমাদের, একটু সামনের দিকে যাই, এখনও অনেকটাই দূরে আছি আমরা। তো চলো সামনের দিকে, বাদবাকি সব কিছুই তোমরা আস্তে আস্তে জানতে পারবে। এখানে যত যা কিছু দেখতে পাচ্ছ সবগুলোর প্রাইস কিন্তু একই। এখানে সবগুলোর প্রাইস হচ্ছে 10 টাকা, যে কোনো জিনিস এখানে যতগুলো দেখতে পাচ্ছ। তো এখান থেকে আমি 2 থেকে 3টা জিনিস নিয়েছিলাম। তো আর তারপরে দেখো এখন আমরা যাচ্ছি একটু সামনের দিকে, চলো। তো তারপর তোমাদের ওখানের বাদবাকি সব কিছু দেখাচ্ছি। তো উদয়পুর বিচ নিয়ে একটা কথা বলি, জানি না মানুষের কেন ভালো লাগে, অবশ্যই লাগতেও পারে, সবার ভালো লাগা মন্দ লাগা সমান নয়। তবে কি আমি বলবো, আমি আমার দিক থেকে বলছি, আমার একদম ভালো লাগেনি উদয়পুর বিচটা, সত্যি কথা। মানে এত কি দেখলাম না দেখলাম সেটা তোমরা দেখলেই ভিডিওর মধ্যে, তো আমার ভালো লাগেনি। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা মন্দিরে। তো মন্দিরে, এই মন্দিরের পরিবেশটা বেশ ভালো লাগলো। দিদি আর আমি একদম দেখতেই পাচ্ছ পুকুরের ধারেই আছি, তো ওখানে একটু হাত ধুচ্ছিলাম। তো তারপর ওখান থেকে আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। যত যা মনে হয় মন্দির আছে সবগুলোই দর্শন করছি আমরা, যতগুলো কাছাকাছির মধ্যে আছে। তো এটা যে খুব কাছে ছিল এমনটা নয়। আর দীঘা এসে এই গাড়িগুলোতে না চাপলে আমার মনে হয় দীঘা <laughs> আসাটাই বেকার। তো আমরা নিউ দীঘাতে চেপেছি, এসেছি ওল্ড দীঘাতে। তো ওই দিকের ঘোরাঘুরি মোটামুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এইদিকে ওল্ড দীঘাতে এসেছি। এখানে আজকের সন্ধেটার মজা নেব। আর জিনিস কেনাকাটা তো বুঝতেই পারছো, এদিকে মানে মেলার মতো থাকে পুরোটাই, নিউ দীঘার থেকে অনেকটাই ভালো। তো সেই জন্যই আর কি আমাদের প্ল্যানিং ছিল এইদিকে আসার, কারণ আজকেই হচ্ছে দীঘাতে আমাদের লাস্ট বলবো না, আমরা আমাদের সেকেন্ড দিন, আর কালকের দিন আমরা চলে যাব। লাস্ট হলেও লাস্টটা বলতে চাইলাম না, এই আর কি। তো কালকে আমরা চলে যাব, একদম সকাল সকালই বেরিয়ে যাব। তো একদম দেখো সমুদ্রের ধারেই চলে এসেছি। এখানের ভিড়টাও তোমরা বুঝতেই পারছো যে কতটা এখানে ভিড়। আর কি বলবো, বাদবাকি তোমরা নিজেরাই দেখে নাও।
অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার একটু খেতে হবে। তো আমি আর দিদি দুটো ডাব নিয়ে নিয়েছি, তো সেটাই খাচ্ছিলাম। শুধু ডাবেই কিন্তু নয়, এখানে তারপর আমরা নিয়ে নিয়েছি ঝালমুড়ি, তো সেটাই আমরা সবাই মিলে খেলাম। আর তারপরে দেখো এবার একটু সামনের দিকে যাব, মানে পুরোটাই আমরা কিন্তু আজকে ঘুরে নেব যতটা সম্ভব আমাদের পক্ষে, কারণ বললামই কালকে চলে যাব, তো কোনো কিছু মিস করতে চাই না আমরা। আর এখন তো কেনাকাটা কিছুই হয়নি, তো এখান থেকেই আমরা যা কেনার কিনবো, কী কিনবো না কিনবো সেটা তো অবশ্যই তোমরা জানতেই পারবে। তো তার জন্য তো আমাদেরকে যেতেই হবে সামনের দিকে। ঘুরতে যাওয়া মানে আমার আগে দেখেছো বিশাখাপত্তনম গেছিলাম, আর এই হয়েছে দীঘা ঘোরা। আর এখনও পর্যন্ত আমি কোনো জায়গাতেই কিন্তু ঘুরিনি, তবে আস্তে আস্তে যেরকম হাজব্যান্ড পেয়েছি ও ঘোরাবে, কারণ ও ঘুরতে খুব ভালোবাসে। তবে সব কিছুই কিন্তু সিচুয়েশান বুঝতেই পারছো, এটা এমন একটা মানে দু বন্ধুর কথাবার্তা এমনভাবে হয়েছে যে ঘোরাটা আমাদের তাড়াতাড়ি করে হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি করে চলে এসেছি। কিন্তু বারবার তো এরকম সুযোগ আসবে না, তাই না? তো ওখান থেকে দেখতেই পেলে আমরা দোলনাতে বসেছিলাম, দাদা, আমি আর দিদি। তো তারপর আমরা চলে এসেছি একটা ব্যাগের দোকানে। এখানে প্রচুর কালেকশান, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু মানে আমার সেরকম কিছু নেওয়ার থাকেনি, কারণ দামটা প্রচণ্ড। তো সেরকম আমার কিছু নেওয়ার থাকেনি বলে আমি বাড়িতে সবার জন্য একটা করে ওই যে ব্যাগগুলো আমি দেখছিলাম, তো সেগুলোই আমি নিয়েছি, অন্য আর কিচ্ছু নিইনি। তারপর হচ্ছে এবার চলো বাইরের দিকে আর একটু যাওয়া যাক। একটা ব্যাগ এত পছন্দ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কপালে নেই, তো কী করবে, ব্যাগটা একটু ডিফেক্ট এসেছিলো, তো সেই জন্য আমার আর কোনো কিছুই পছন্দ হয়নি। আর দাম এত যে নিতে ইচ্ছেও করে না, কারণ এই জিনিসগুলোর এত দাম হয় না। তো সেক্ষেত্রে আমি নেব না এটা ভেবেই নিয়েছিলাম। তো আমরা ওল্ড দীঘা থেকে চলে এসেছি নিউ দীঘাতে। নিউ দীঘাতে এসে এখানে দেখো ওয়াও মোমোতে মোমো খাচ্ছি আমি আর দিদি। তো শুধুমাত্র আমি আর দিদি খাচ্ছি এমন নয়, আমাদের যে দুজন বাকি আছেন তারাও খেয়েছেন। তারপর আমরা চলে এসেছি ডিনার করতে, ওখানেরই একদম সামনে নিউ দীঘাতেই একটা ছোট্ট হোটেলে আমরা চলে এসেছি। এখানে রুটি আর স্যালাড তড়কা, বাস এটা এতটা তৃপ্তি করে খাওয়া যায় সত্যি বলার নয়। আমাদের যাওয়ার দিনে সকালে আমরা খেয়েছিলাম এখানে কচুরি আর ঘুগনি। আর তারপরেই দেখো আমাদের দুপুরবেলাতে মেনু এখানে ছিল বিরিয়ানি। আমরা বিরিয়ানি খেয়েছিলাম, দাদা দিদিও এক প্লেট নিয়েছে আর আমরা দুজনেও এক প্লেট নিয়েছি, কারণ তার মধ্যেও এটা সেটা খাওয়া হয়েছে, ভিডিও করা হয়নি। তো আজকে আমরা দীঘা ছেড়ে চলে যাচ্ছি আমাদের নিজেদের বাড়িতে, আর ট্রেনেও চলে এসছে। পাঁশকুড়াতে ট্রেনটা দাঁড়িয়েছিল, তো সেখানে আমরা খেয়েছি পাঁশকুড়ার চপ, আর তারপরে খেয়েছি ঝালমুড়ি। দীঘার ভ্লগ আমাদের এই পর্যন্তই, কেমন লাগলো জানিও।